আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমি, মালয়েশিয়া থেকে বলছি। Ayman Khairul vlog থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Happy new year two thousand twenty five. নতুন বছরে নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আমার আজকের এই ভিডিওটি। আজ এই ভিডিওটি কোনো রান্নাবান্না বা বাসার কোনো কাজকর্মই শেয়ার করব না। আজ আমরা একটু বের হয়েছি মালয়েশিয়াতে বুকিত বিনতানে বাংলাদেশি রেস্টুরেন্ট পিঠাঘরে খাবার দাবার একটু শেয়ার করে নিব আপনাদের সাথে। বাসা থেকে বের হয়ে চলে আসলাম পার্কিংয়ে। তো এখানে এসে আয়মান একটু হাঁটাহাঁটি করতেছে। সবাই দোয়া করবেন আয়মানের জন্য। আয়মান মাশাল্লাহ এখন একটু হাঁটতে পারে, পুরোপুরি এখনও হাঁটতে পারে না, কিছুটা পথ হেঁটেই পড়ে যায়। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন এবং মাশাল্লাহ বলবেন। এই যে চলে আসলাম আমরা বুকিত বিনতান। আর বুকিত বিনতানটা মালয়েশিয়াতে সবচেয়ে ব্যবসায়ী যে স্থানটা সেটাই হলো বুকিত বিনতান। আর এখানে সব ধরনের বাংলাদেশি রেস্টুরেন্ট এই বুকিত বিনতানের এখানেই আছে। তো যারা আসলে মালয়েশিয়াতে ঘুরতে আসেন, যারা বাংলাদেশি রেস্টুরেন্ট খুঁজে পান না বাঙালি খাবার খাওয়ার জন্য, তারা অবশ্যই চলে আসতে পারেন বুকিত বিনতানের এই পিঠাঘর বা বুকিত বিনতানের এখানে সব ধরনের রেস্টুরেন্টে আছে বাঙালি খাবারের। আর যারা মালয়েশিয়াতে আছেন তারা তো অবশ্যই জেনে থাকবেন পিঠাঘরের খাবারগুলো আসলে কতটা স্বাদের হয়ে থাকে। তো চলুন দেখা যাক পিঠাঘরের ভিতরে কি কি আছে আর তাদের ডেকোরেট।
আসলে এখানে সব ধরনের বাঙালি খাবারই আছে। এখানে নেহারি হতে সব কিছুই এখানে আস্ত রোস্ট, ঝাল রোস্ট, আর নর্মাল যে আমরা মানে রেগুলার রোস্ট সব কিছুই আসলে এখানে আছে। আর ডেজার্ট হিসাবে এখানে ওদের পিঠা, বিভিন্ন ধরনের পিঠা, পায়েস, ফিরনি, তারপরে দই, মিষ্টি, তারপরে হলো এখানে সব ধরনের আসলে ডেজার্ট আইটেমগুলো আছে। তো আমরা অনেকগুলো আইটেমই কিছুটা নিয়ে নিলাম। আর এখানে যারা খেয়েছেন মালয়েশিয়াতে অবস্থানরত সকল বাঙালিরা, তারা অবশ্যই এই পিঠাঘরের প্রত্যেকটা খাবারের স্বাদ জেনে থাকবেন। অসাধারণ। আমার কাছে আসলে এই পিঠাঘর এবং ভিআইপি পিঠাঘর দুইটার মধ্যে আসলে পিঠাঘরের খাবার দাবারগুলোই খুবই ভালো লাগে। আর ওদের যে ভিতরে যে ডেকোরেশনটা সেটাও আমার খুব ভালো লেগে থাকে। এই যে আমাদের খাবার দাবার খাওয়া শেষ, এখন আমরা বসে আছি। খাবার খাওয়ার পরে ডেজার্ট আইটেমে চলে আসলাম। আইমানের বাবা অফ ক্যামেরাতে ফিরনি খেয়ে নিল, আর আমি এখানে এসে বললাম যে না, এতটা খাবার খেয়ে নিলাম টেস্ট বলে বলে, তো আসলে এখন আর আমার পেটে জায়গা নেই, তো আমি এখানে একটা ছানা মিষ্টি নিয়ে নিলাম। আর এখানে তো দেখালামই যে কী ধরনের পিঠা পাওয়া যায়, পুলি পিঠা, দুধ পুলি, দুধ চিতই, সব কিছুই আসলে এখানে পাওয়া যায়। এখানে ফুচকাও পাওয়া যায়। তো খাওয়া দাওয়া শেষে এই যে বাসার দিকে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আবারও হ্যাপি নিউ ইয়ার।